আচার শব্দটা শুনলে কেমন যেন জিভে পানি চলে আসে, তাই না? আজকের পর্বে শেয়ার করব খোসাসহ টক ঝাল মিষ্টি আমের আচার। একদম সহজ রেসিপিতে শেয়ার করেছি। একবার তৈরি করে কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন। একদম সহজ রেসিপিতে তৈরি এই খোসাসহ আমের আচার খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন আচারটা তৈরি করে নেওয়া যাক। তো প্রথমেই আমি প্যানে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর অবশ্যই আচার তৈরিতে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তেল কিছুটা গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আদা রসুন মিলিয়ে এখানে হাফ চা চামচ নিয়েছি। নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি টুকরো করে কেটে রাখা খোসাসহ আম। এখানে এক কেজি পরিমাণে আম আমি আটিটা ফেলে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আমি শুকনো মরিচটাকে ভেজে নিয়ে এরকম আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তবে ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সরিষা বাটা এক টেবিল চামচ পরিমাণ। আচারের স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য বিট সল্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে ঘরে যে সাধারণ লবণ আছে সেটাও দিতে পারেন। সবকিছু দিয়ে নেওয়া হয়ে গেলে আমের টুকরোগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষিয়ে নেওয়ার মাঝে কিন্তু আমের টুকরোগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি প্রায় আনুমানিক আট থেকে দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। চাইলে কিন্তু এখানে আপনারা গুড়টাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিব। আর চিনি থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হবে। মিনিট দুয়েক জাল করে নিলে দেখবেন যে চিনিটা গলে গিয়ে অনেকটাই কিন্তু ঝোলঝোল টাইপ হয়ে গেছে। আর এই আচার তৈরিতে কিন্তু কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। চিনি থেকে যে এক্সট্রা পানি বেরিয়েছে তাতে কিন্তু আমের টুকরোগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে এক্সট্রা পানিটাকে শুকিয়ে নিতে হবে। কিছুটা সময় ভেজে নিয়েছে আর দেখতে পাচ্ছেন এখন এক্সট্রা পানি অনেকটাই শুকিয়ে গেছে আর বেশ আঠালো টাইপের হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন গুঁড়ো। আমি পাঁচ ফোড়নটাকে টেলে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর আচারে যে উপকরণগুলো ব্যবহার করেছি তার প্রত্যেকটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব। পাঁচ ফোড়ন গুঁড়ো দিয়ে খুব বেশি সময়টাকে জাল করে নেওয়া যাবে না, তাহলে পাঁচ ফোড়নের যে সুন্দর একটা সুঘ্রাণ আছে সেটা কিন্তু পাওয়া যাবে না। পাঁচ ফোড়ন দিয়ে জাস্ট মিনিট দুয়েক ভেজে নিয়েই আমি এটাকে নামিয়ে নিব। আর এভাবে খোসাসহ আচার তৈরি করে নিলে এতটা লোভনীয় হয় যে বলে বোঝানো যাবে না। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনার কাচের বয়ম বা এয়ারটাইট কন্টেনারে এটা সংরক্ষণ করে খেতে পারবেন পুরো বছর জুড়ে। যেহেতু আচার তৈরিতে আমরা কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। I hope আমের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল।